পরবর্তীতে এটা দেখাইলে বলবে যে চেক হয়েছে আজকের জন্য।
এই তোমরা চেক করতেছো, চেক করতেছো তোমরা একজন বা দুজন চেক করো, বাকি সবাই বাকি সবাই।
দুজনই চেক করতেছে।
এই
পরবর্তীতে এটা দেখাইলে বলবে যে চেক হয়েছে আজকের জন্য, এটা আজকের তারিখের জন্য বলবেন যে চেক হয়েছে, ঠিক আছে? যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন।
ভাইয়া একটু কথা বলতাম আপনার সাথে। জি বলেন। আচ্ছা, আমরা দেখলাম যে আপনি চেক করলেন, আসলে এই যে প্রত্যেকটা গাড়িকে এরকম চেক করতেছেন কিনা?
না, প্রত্যেকটা গাড়ি চেক করা হইতেছে না। যে গাড়িগুলো আমাদের সন্দেহ হইতেছে এবং যে গাড়িগুলো মানে থামানোর পরে তারা বিভিন্ন উচ্ছৃঙ্খলমূলক আচরণ করতেছে, ওই গাড়িগুলো চেক করা হইতেছে। এবং যাদের সিট বেল্টগুলো নাই সামনে, তারপরে দূরের থেকে যেগুলোকে দেখে একটু সন্দেহ হচ্ছে ওই গাড়িগুলোকে চেক করা হচ্ছে। এবং যখন আমাদেরকে পিছনের কোনো ইয়ে থেকে পয়েন্ট থেকে মেসেজ দেওয়া হয় যে এই গাড়িটা চেক করো এবং বলা হয় যে এখানে একটা অঘটন ঘটছে, তখন আমরা সামনে থেকেই সবগুলা সবাই আমরা চোকান্ন হয়ে যাই। এবং আমাদের যেই মানে বিভিন্ন কন্টেনার গাড়িগুলা, অ্যাম্বুলেন্সগুলা, তারপর কালো হাইসগুলা, এগুলো বিভিন্ন যেগুলো আমাদের কাছে সন্দেহজনক মনে হয় ওগুলো আমরা চেক দিচ্ছি।
আপনাদের সবকিছু কি একটা চেইন অফ কমান্ডের ভিতরে চলতেছে?
জি, আমাদের একটা সবাইকে এক নেতৃত্বে আমরা খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে আমরা এই এগুলো করতেছি।
দেখলাম যে আপনারা কি একটা টোকেন দিয়ে দিলেন মনে হয়, তাহলে ওই ওই ওই
আচ্ছা, টোকেনটা একটু দেখি আমি।
টোকেনটা হচ্ছে এটা হচ্ছে যেন জায়গায় জায়গায় না ধরে স্টুডেন্ট পাস, এটা আমরা করছি যেন হ্যাঁ যে
মানে এইখান থেকে সে মানে
ভাই সাইড দিবেন, একটু সাইড দিবেন ভাই, একটু সাইড দিবেন।
হ্যাঁ জি, এখান থেকে আমরা এই কার্ডটা
সম্পূর্ণ ঝুঁকিমুক্ত।
দর্শক আমরা দেখ,
দিচ্ছি এই কারণে যে পরবর্তীতে তাকে যেন কোথাও সময় নষ্ট না করতে হয়, যে এইখানে তার আজকের দিনের জন্য তার গাড়িটা চেক হয়েছে এটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই কার্ডটা দিচ্ছি।
আচ্ছা, এই কার্ড কিন্তু তারা চাইলে বানাইতে পারবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
না, আমরা
আমরা একদিন এক এক রকম কার্ড ব্যবহার করব।
একদিনে এক এক রকম গাড়ি কার্ড ব্যবহার করতেছি, আমরা প্রতিদিন একরকম কার্ড ব্যবহার করছি।
যেমন আজকে আমরা এই কার্ডটা ব্যবহার করছি,
মানে এটা একটার পর একটা টেকনিক অবলম্বন করা হচ্ছে, ঠিক আছে?
জি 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 জি।
হ্যাঁ আজকে আমরা এই কার্ডটা ব্যবহার করছি, অন্যদিন দেখেছি অন্য কালার অন্য সিস্টেমের আমরা কার্ডটা ইউজ করব, তখন হচ্ছে ওরা এই সিস্টেমটা করতে পারবে না।
আচ্ছা ভাইয়া জি জি, একটা বিষয় বলতে চাই যে অনেক নিউজে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদেরকে অপহরণ করা হচ্ছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন?
গতকাল একটা ঘটনা ঘটছিল ধানমন্ডির দিকে, তো এটা একটা মিসকনসেপশন ছিল যে ওইখানে হচ্ছে মেয়েটা আসছে দায়িত্ব পালন করতে, তো মেয়ের বাবা মা চাচ্ছিল না যে ওইটা তো করতে, পরে ওইটা হয়ে গেছে, তো মেয়ের বাবা মা জোর করে ওকে তুলে নিয়ে গেছে, তো সবাই ভাবছে যে ওকে অপহরণ করে তুলে নিয়ে গেছে, তো এইটা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল, এই হচ্ছে সমস্যা।